আবারও বসিরহাটে সবুজ ঝড়, সমবায় সমিতি নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূলের ব্যাপক জয়। তৃণমূলের ৭৫ জন সদস্য বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করলেন। এই মুহূর্তে সবথেকে বড় খবর, বসিরহাটের ভারত বাংলাদেশ সীমান্ত এলাকার ইটিন্ডা সমবায় সমিতি নির্বাচনে তৃণমূলের ৭৫ জন সদস্য বিনা প্রতিনিধিতায় জয়লাভ করলেন। নির্ধারিত দিন নির্ধারিত সময় অতিক্রম হওয়ার পর কোনো বিরোধীরা মনোনয়নপত্র জমা করেননি। তাই আজ ইটিন্ডা পানিতর গ্রাম পঞ্চায়েতের ২৬ জন ও গাছা আখারপুর গ্রাম পঞ্চায়েতের ৪৯ জন, মোট তৃণমূলের ৭৫ জন সদস্য বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করলেন। তৃণমূলের এই ব্যাপক জয়ের পর জয়ী সদস্যদের মিষ্টিমুখ ও তাদেরকে নিয়ে মিছিল করেন বসিরহাট ১ নম্বর ব্লকের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি শারিফুল মণ্ডল ও বসিরহাট ১ নম্বর ব্লকের পূর্ত পরিবহনের কর্মাধ্যক্ষ শফিকুল দফাদার সহ তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতাকর্মী সমর্থকরা।
সমবায় ব্যাংক থেকে কতজন বিনা প্রতিদ্বন্দ্বিতা জয়লাভ করলো?
৭৫ জন। ইটিন্ডা পানিতার পঞ্চায়েতের ২৬ জন, গাছা আকারপুরি ৪৯ জন, ৭৫ জন প্রার্থী মোট।
তারা বিনা প্রতিদ্বন্দ্বিতা জয়লাভ করলো এই ২৬ সালে বিধানসভা নির্বাচন, তারা কি বাড়তি অ্যাডভান্টেজ পাবেন এই আজকের এই বিনা প্রতিদ্বন্দ্বিতা জয়লাভ?
বিনা প্রতিদ্বন্দ্বিতায়। এটা আগেও ভোট আমাদের ছিল, আমরা এই ভোটে আমরা আবেদন বিরোধীদেরকে আমরা আবেদন করেছি, কোনো ৭৫ জন কোনো বিরোধীদের যাতে আমাদের ভোটটা হোক, কোনো বিরোধী এখানে নেই। এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে একটাও কোনো বিরোধী নেই। বিনা প্রতিদ্বন্দ্বিতায় গাছা আকারপুর পঞ্চায়েত ও ইটিন্ডা পানিতার পঞ্চায়েত আমাদের উন্নয়নের, আর আমাদের যেভাবেই দুই পঞ্চায়েতের মেম্বার যেভাবেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিষেবায়, আশা করি কোনো আগামী দিন ২০২৬-এ এটাও ভালো বার্তা। আজকে যে বার্তা, এটা আগামী দিনে আরও ভালো বার্তা হবে। সব এক চিটে একভাবেই মামাটি সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে।
আপনার নাম পরিচয়?
শারিফুল মণ্ডল, বসিরহাট ব্লক যুব সভাপতি।
আজকে কি হলো এখানে?
আজকে ইটিন্ডা সমবায়, ইটিন্ডা বা গাছা আকারপুর পঞ্চায়েত বা ইটিন্ডা পানিতর পঞ্চায়েতের সমবায় সমিতি যে ব্যাংকটা ছিল, এখানে আজকে নির্বাচন হলো। সেই নির্বাচনে ইটিন্ডা আর গাছা যৌথভাবে এই কোঅপারেটিভ ব্যাংকটা, এই কৃষি ব্যাংক যেটাকে বলা হয়, এখানে বহুত চাষি উপকৃত হয়, মানে চাষবাস সব সময় বিরাট সুবিধা পায়। এখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ৭৫ জন প্রার্থী আজকে নমিনেশনে, বিরোধী কেউ ছিল না। আজকে সেটা আমরা কমপ্লিট করেছি। ৩ দিন নমিনেশন ফর্ম তুলেছিল, আর আজকে ৩ দিন ধরে জমা হচ্ছিল, বিরোধীরা কেউ আসেনি, কেউ জমা দেয়নি। তাই বিনা প্রতিদ্বন্দ্বিতায় এই মুহূর্তে ইটিন্ডা গাছা এই দুই পঞ্চায়েতের সমিতির থেকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ৭৫ জন মেম্বার তারা বিজয়ী ঘোষণা করেছে তৃণমূল দলের।
দেখা যায় যে বিরোধীরা বারবার অভিযোগ করে যে তাদেরকে কণ্ঠরোধ করা দেওয়া হয়, তাদেরকে বাধা দেওয়া হয়, এখানে কি তাই হচ্ছে?
এটা মিথ্যে কথা, কোনো রকম কোনো ব্যাপার নেই, এখানে কেউ ছিল না।
ব্যাংকের এখান থেকে যে যা ফর্ম নিয়ে গেছে তারাই জমা দিয়েছে, এখানে কোনো মন্তব্য হয়নি, কোনো মন্তব্যর মানে কাজও হয়নি এখানে।
দাদা, এই জয় কোন চোখে দেখছেন?
এই জয় দিদির জয়, এটা উন্নয়নের জয়, বাংলার জয়। এটা দিদির যে উন্নয়নটা আছে সেই জয়। কারণ কৃষির থেকে ধরে সবাই তো সব কিছু পাচ্ছে, সবাই বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছে বা সব কিছু মিলে যাচ্ছে। অতএব মানুষের আর অন্যদিকে যাওয়ার জায়গা নেই। তাই মানুষ সর্বশেষ দিনের শেষে ঠিক করেছে একটাই, সেটাই তৃণমূল উন্নয়ন। আমি শফিকুল দফাদার, গাছাকারপুর পঞ্চায়েতের সভাপতি। আমি বসিরহাট অনের পূর্তের কর্মাধ্যক্ষ।